কাজ বন্ধ করছি না, কম্বল জড়িয়ে ধর্ণা অবস্থানে বললেন জুনিয়র ডাক্তাররা। শনিবার রাত থেকেই তাদের উপরে থাকা সাসপেনশন অর্ডার প্রত্যাহারের দাবি করে ধর্ণা অবস্থান শুরু করেছে জুনিয়র ডাক্তাররা। মেদিনীপুর মেডিকেল কলেজের সামনে ছাত্রছাত্রীরা পোস্টার প্ল্যাকার্ড নিয়ে বসে পড়েছে। শীতের রাতে ঠান্ডা মেঝের ওপর মোটা আসন পেতে কম্বল জড়িয়ে ধর্নায় বসেছেন তারা। তবে জুনিয়র ডাক্তারদের ছোট্ট একটি অংশ মাত্র, বাকি জুনিয়র থেকে সিনিয়র চিকিৎসক সকলেই কাজে রয়েছেন। তাই মেদিনীপুর হাসপাতালে চিকিৎসা পরিষেবার ক্ষেত্রে খামতি নেই। আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা জানালেন, আমরা সাসপেনশন প্রত্যাহারের দাবিতে এই ধর্ণা করছি, তবে কোনো কর্মবিরতি করছি না। ইতিমধ্যেই সিআইডি তদন্ত রিপোর্ট জমা দেওয়ার পর স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে আরও একজনকে সাসপেন্ড করা হয়েছে। সব মিলিয়ে জুনিয়র ডাক্তার 7 জন এবং সিনিয়র ডাক্তার 6 জন নিয়ে মোট 13 জন সাসপেন্ড হয়েছে এই কাণ্ডে। ওপরে পাওনা হিসেবে সিআইডির পক্ষ থেকে অনিচ্ছাকৃত মৃত্যুর অভিযোগ দায়ের করা হয়েছে তাদের বিরুদ্ধে। তারপর থেকে প্রবল চাপে মেদিনীপুর মেডিকেল কলেজের এই অংশে জুনিয়র থেকে সিনিয়র চিকিৎসকরা। জুনিয়র চিকিৎসকরা তাদের ওপর থেকে সাসপেনশন প্রত্যাহার করার অনুরোধ জানিয়ে মেদিনীপুর মেডিকেল কলেজের প্রিন্সিপালের মাধ্যম দিয়ে ন্যাশনাল মেডিকেল কাউন্সিল সহ বিভিন্ন বিভাগীয় দপ্তরে চিঠি পাঠিয়েছে শনিবার রাতে। রাত 10টা থেকে সেই দাবিতে ধর্ণা অবস্থান করছেন তারা মেদিনীপুর মেডিকেলের সামনে।
আমাদের যে জুনিয়র ডক্টরদের যে সাসপেনশনটা বেরিয়েছে, এই ভিকেরিয়াস লাইবিলিটি, এতদিন তো আমরা জানতাম, আমরা ট্রেনি এখানে শিখতে এসেছি, আমরা ভিকেরিয়াস লাইবিলিটির মধ্যে পড়ি, under supervision according to NMC norms আমরা আন্ডার সুপারভিশন কাজ করতে পারি, সেটা আমরা নিশ্চিন্তে আমরা শিখতাম, ইয়ে করতাম। এবার দেখছি কি এই ভিকেরিয়াস লাইবিলিটির মধ্যে পড়ার পরও যদি সেরকম যদি কোনো সমস্যা হয় যেটা গভর্নমেন্টের তরফ থেকে হচ্ছে না হচ্ছে, পোস্টমর্টম রিপোর্টেও বলা গেছে কি সার্জিক্যাল কোনো কজ ছিল না। তারপর ও মানে বলছে কি গ্রস নেগলিজেন্স হয়েছে ডক্টরদের। যাই হোক, সে কথাটা বাদ দিলাম। এবার আমাদের একটাই দাবি হচ্ছে কি যাই হোক আমরা জুনিয়র ডক্টররা ভাইকারিয়াস লাইবিলিটির মধ্যে পড়ি, ওনাদের সাসপেনশন করাটা পুরোটাই ইনজাস্টিস। তাই আমরা এটা ভাবলাম কি প্রোটেস্টে একটু বসি, বসার পর যদি যতক্ষণ না ওনাদের সাসপেনশনটা রিভোক হয় আমরা ভেবেছি এখানে থাকবো।
এটা মনে হয় না।
আমাদের না ক্যারিয়ারের কীভাবে এফেক্ট করবে, যা পড়া ছিল, যাদের সাসপেনশন নামে অর্ডার বেরিয়েছে তাদের তো অলরেডি লসটা হয়েছে, তাদের যাদের আমাদের যে পিজিটিস যারা আছে আজকে ওদের মধ্যে ওদের জন্যে ওদেরটা হয়েছে, কালকে যদি আমাদের হয় সে পরেরটা আমরা দেখব কি করা হবে না হবে, কিন্তু সেটা নিয়ে ভাবনা চিন্তা নেই। এই যে যদি সেরকম হয় সেটা নিয়ে আমরা পরে দেখব।
আমরা সাসপেনশন যদি না হয়, তার মেনে নেয়, তাহলে এইভাবে ওনারা চালিয়ে যাবেন বৃহত্তর।
কতদিনের জন্যে করব না করব সেটা তো বলা মুশকিল, কিন্তু সেই হায়ার অথরিটির কাছে, আমাদের সিএমের কাছে ডিমান্ড বলুন বা রিকোয়েস্ট বলুন, ওনাকে এটাই রিকোয়েস্ট কি এই যে সাসপেনশন যেটা উনি ইয়ে করেছেন, ওনাকে ওটা রিভোকটা করা।
কর্মবিরতি কি চলছে না?
কোনো কর্মবিরোধী একদমই চলছে না।
নর্মালি?
আমাদের সিনিয়র ডক্টরসরা, আমাদের যেহেতু মাতৃমা একটা ইম্পর্টেন্ট একটা জায়গা, মা বাচ্চা দুজনকে নিয়েই যেখানে চিকিৎসা করা হয়, মা বাচ্চা ওখানে দুটোই ইমোশন, কর্মবিরোধী একদমই নয়। ওখানে আমাদের সিনিয়র ডক্টরসরা আছে, যেখানে সিনিয়র ডক্টরদের সবসময় পরিষেবাটা চলছে। যদি সেরকম দরকার হয়, যদি খুবই ইমার্জেন্সি যদি হয়, আমাদের মধ্যে এক দুদিন দুজন অবশ্যই যাব। কর্মবিরোধী সেরকম চলছে না।
পূর্ণ কর্মবিরতি বা আংশিক কর্মবিরতি কোনোটাই করছেন না?
কি বলুন?
বলছি, পূর্ণ কর্মবিরতি বা আংশিক কর্মবিরতি কোনোটাই করছেন না?
আমরা এখানে না, এখানে দুটো অবস্থানই করছি।
শুধু অবস্থানই করছেন।
Amar automobiles, Yamaha motorbike কোম্পানির অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। অমর অটোমোবাইলস, আমাদের এখানে পেয়ে যাবেন ইয়ামাহা কোম্পানির সব মডেলের মোটরবাইক ও স্কুটার। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার, থাকছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও 0% সুদের হারের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আপনার বাড়ির কাছেই আজই চলে আসুন ইয়ামাহা কোম্পানির মোটরবাইকের বিশ্বস্ত শোরুম অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইকের অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগের নম্বর 9547232150 অথবা 6296512188।
নমস্কার, অমর অটোমোবাইলসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে ইয়ামাহা কোম্পানির প্রত্যেকটা বাইক এবং স্কুটার অ্যাভেলেবেল রয়েছে। আপনার R15 V3, R15 V4, MT 15, FZX, FZS এবং স্কুটার রেজেড আর ফ্যাসিনো সবই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা একবার এসে ভিজিট করুন।